এটা আমার অনেক শখের বিজনেস, আমার শখ করে এই চুড়িগুলো বানানো। কিন্তু আপনারা এত অল্প সময় আমাকে এত এত ভালোবাসা দিবেন কখনো ভাবি নাই। এইগুলো চলে যাচ্ছে একটা আফুর ভালোবাসা হিসেবে। আফু নিজে কাস্টমাইজ করে নিছে কালার, সাইজ এবং এই ডিজাইনগুলো। দেখেন চুড়িগুলো মাশাআল্লাহ এতটা সুন্দর হয়েছে। আফুটা এতটা রিকোয়েস্ট করছে, আমি বলছিলাম আপু আমি তেমন ভালোভাবে বানাতে পারি না, যদিও বা আমি শখে বানাচ্ছিলাম, তারপরও রিকোয়েস্ট করছে আপু আপনি পারবেন, সমস্যা নেই। দেখেন চুড়িগুলো জাস্ট আসলে অনেক সুন্দর হয়েছে চুড়িগুলো। আপু তো ভিডিওটা দেখে এমনিতেও খুশি হবে অনেক, বলেছে যে ভিডিওটা করে দেওয়ার জন্য। আর ছবি দিয়েছিলাম, আপু তো সেই খুশি। এত সুন্দর চুড়ি দেখলে কার না ভালো লাগে। আর মেয়েদের শখ হলো চুড়ি, চুড়ি জিনিসটা আসলে অনেক শখের। দেখেন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর এই চুড়িগুলো হয়েছে। এই চুড়িগুলো কিন্তু চলে যাবে রংপুরে, 4 জোড়া চুড়ি।